আসসালামু আলাইকুম ভিউয়ার, আজ আপনাদেরকে আমার এই মুখী কচু ক্ষেতের নিয়ে যাচ্ছি। মুখী কচু ক্ষেত মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়েছে। এখন মুখী কচু কচুর গাছগুলা কিছু কিছু বড় হচ্ছে, আর গাছগুলা বাছাই করে দু তিন দিন আগে গাছ বাছাই করে আমি সাথে একটু একটু গোবর এবং খালাবড়ি সার একটু সাইটে সাইটে দিয়েছি।
সুন্দর।
আর গাছগুলো অনেক সুন্দর হয়েছে এবং কিছু কিছু জায়গায় গাছ লাইনে গাছ উঠে নাই, মনে হয়
আমার আমার তুলি নাও তেলা তুলতে আমার তুলে সুন্দর করে মুখ বড় করে তুলে খেতে উঠতো অন্য জায়গা
বীজ বীজের দরুন বীজ একটু
বেশি দূর যাই না, অন্য জায়গা আমি মাতি।
সমস্যা হয়েছে তাই উঠে নাই।
মাশাআল্লাহ, আমরা ক্ষেত ক্ষেত খুব সুন্দরভাবে ওর পরে আমরা কিছু সার আর
তবে কিছু কোনো কোনো জায়গায় লাইনের মধ্যে খুবই ঘন গাছ উঠেছে। মেঘ বৃষ্টির সময় নিড়ানি দিয়ে এই যেখানে অতিরিক্ত গাছ হয়েছে, একটু ঘন হয়েছে, সেখান থেকে তুলে যে যে লাইনের মধ্যে গাছ উঠে নাই সেখানে রোপণ করব।
ইনশাআল্লাহ আমার আর আমি আটি আটি যাই নাই,
তবে সর্বোপরি মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে।
মুখী তুলি।
একটু একটু জায়গায় গাছ উঠে নাই, এগুলো আমরা যেখানে বেশি ঘন গাছ হয়েছে সেখান থেকে নিড়ানি দিয়ে তুলে এই খালি জায়গায় রোপণ করব। এবং গাছের গোড়াতেই দেখেন কিভাবে আমরা গোবর সার এবং এই সামান্য একটু বড়ি সার দিয়েছি, জৈব সার গোবরও দিয়েছি, এইভাবে একটু একটু করে দিয়েছি।
ও আমরা কিছু সার উপর কিছু গুড়িয়ে গুড়িয়ে দিয়া এই গাছগুলারে বাছি বাছি দিতেছি। এইভাবে যাতে সুন্দর করে উঠে সার দিছি, আরো পর্যায়ক্রমে দিব।
আরও কয়েকদিন পরে সুন্দর করে এগুলা সুন্দর করব। লু লাইন বাই লাইন দুদিকে মাটি ভরাট করে দিব লুর মধ্যে।
এখন কামলা লাগবো, কিছু কামলা লাগাইয়া
তাই আপনারা দেখবেন ভিডিওটি।
দিয়া সুন্দর করে রাখবো।
আর আমার মুখী ইনশাল্লাহ ভালো হয়েছে, বাকি সময় কিভাবে হবে, কি হবে না হবে তার ভিডিও দেখতে আমার এই আরবি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন চাপিয়ে আমার সাথে থাকবেন।
তোমারও তুলি
পরবর্তী ভিডিওগুলোও আমি আপলোড করব।
খুব সুন্দর হয়েছে, লাইন বাই লাইন।
ভিডিওগুলো দেখতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
আশা করি এখন মুখিগুলার এই যখন কুড় দিছি, নতুনভাবে আবার কুড় দিয়া গাছ বাঁচিছি। আর কিছু কিছু গাছ হঠাৎ উঠছে না, এগুলা যেখানে একটু বেশি গাছ আছে এগুলা মেঘর সময় আবার মাশাআল্লাহ। হুম, গাছও ফাড়া মারিও না, বুঝছো নিবা?
ও সাইড
একটু কম হয়েছে না,
সূর্য উঠে।
ঘুরি ঘুরি হবাই যাও। আমার আমার
আপনার লাগে কৃষি খামারের অফিসার লাগা।
আমার চ্যানেলও দিব, বুঝছেন? তোমার ইউয়া আছে নি? ও কিতা এমবি
চিনলাম না।
এমবি নাই নি তোমার? ইউটিউব দেবো না নি?
এমবি কারেন্ট ওয়াইফাই আছে,
তো তো ওয়াইফাই দি তোমার দিয়ার আমি তো আমার ও দেখবা খাইল চ্যানেলও দিব, বুঝছো নি?
কারেন্ট নাই।
ও কারেন্ট নাই, আনা কারেন্টে এমবি হয় না। মাশাআল্লাহ, গাছ খুব সুন্দর সুন্দর বড় সুন্দর সুন্দর হইতেছে। এখন মুখির মধ্যে সার কিছু কুড় দিছি নতুন ভাবে, কুড় দিয়া তৈছি। কালকে আবার আরো কিছু সার আনছি, সারগুলা দিব।